Hare Krishna, Bengali blogger Jasoda চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই খুব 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 ভালো আছি। তো আপনারা সকলেই অবগত আছেন যে আজকে বাঙালিদের একটি সেলিব্রেশন অনুষ্ঠান হতে চলেছে, সেটা হচ্ছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী আমাদের গুরুকুঞ্জ আশ্রমেও হচ্ছে, তো সেটা আমি আপনাদের দর্শন করাবো। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর আগের দিন সকালে, তো এই ভিডিওটি আমি আপনাদের দেখাচ্ছি আর কি। তো একদম বাবার রুমের সামনে রয়েছি, আর বাবার রুমের সামনে না এই গাছটির পেছনে দেখুন একটা গাছ রয়েছে, যেটাতে না জামকুল হয়েছে। আর জামকুলটা কালো না কিন্তু, জামকুলটা হচ্ছে সাদা। এটা সচরাচর দেখা যায় না, সাদা জামকুল সব জায়গাতে কিন্তু পাওয়া যায় না। তো আমাদের আশ্রমে রয়েছে, আরও কোথাও কোথাও হয়তো আছে, কিন্তু আমার দেখা বিশেষ কোনো জায়গাতে থাকে না। তবে কালো জামকুলটা কিন্তু আমরা যেখানে সেখানে দেখতে পাই, সাদা জামকুল দেখতে পাই না। তো সেই জন্যই বাবার রুমের সামনে আমি চলে এসেছি জামকুল পাড়ার জন্য আর কি। তবে একটা কি হয়েছে, এই জাম প্রচুর ফুল হচ্ছিল, মানে এত পরিমাণ ফুল হচ্ছিল যেন জামকুল গাছটা পুরো ঝুঁকিয়ে পড়বে ফলের ভারে, এতটা পরিমাণে ফুল হয়েছিল। তো সেটা ঝড়ের জন্য হোক বা পোকাতে হোক, যাই হোক, এখন কিন্তু দেখুন আমি জামকুল খুঁজে পাচ্ছি না, মানে এতটা পরিমাণে ফুল হয়েছিল সেইভাবে কিন্তু ফল হচ্ছে না। আর ফলগুলো কেমন যেন, মানে গাগুলো প্লেন না, ফলগুলো খুব একটা সুন্দর হচ্ছে না। কিন্তু আগের বছর আমরা অনেক খেয়েছি, আগের বছর কিন্তু খুব ভালো হয়েছিল, এবছর অতটাও ভালো হয়নি। আমি তুলছি, তুলে আপনাদের আমি দর্শন করাচ্ছি, আপনারা আগে আগে দেখেছেন কিনা আপনারা বুঝতে পারবেন দেখলে। তো আমি দেখুন কুল খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি না। তো এখানে তো কুল পাড়া হচ্ছে, আর ওদিকে না আমাদের অডিটোরিয়াম হলের কাজ অনেকটা এগিয়ে গেছে, আমি আপনাদের দর্শন করাবো। কুলগুলো দেখুন কেমন হয়ে গেছে না। তো আমার বড় মেয়ে যে কুলগুলো নিয়ে নিয়েছে, ধুতে হবে বলে ও নিল। আর দেখো আমি ভাবলাম যে কলে ধোবে, ও ধুয়েছে এই বা দাদার সামনে যে পুকুরটা রয়েছে ওতে ধুয়েছে। আর এখানে এই যে সবাই মিলে অডিটোরিয়াম হলের একদিকের কাজ হয়ে গেছে, তো সেই জন্য দেখুন বাঁশটাকে সরিয়ে নিচ্ছে অন্য পাশে, অন্য সাইডে আবার কাজ হবে। আর এই স্ট্রাকচারগুলো করা হচ্ছে না বর্ষাকালের জন্য। বর্ষাকালটা এতটা পরিমাণ ভক্তদের কষ্ট হয়, তো সেই জন্যই কিন্তু এটা করা হচ্ছে। না হলে বৃষ্টিতে না ছিটকেটে ভিজিয়ে যায় পুরো একদম, শাড়ি টাড়ি সব কিছু ভিজে যায় আর অসুবিধা হয় বসতে। তো সেই জন্য এটা একটু বাড়িয়ে নিলে কি হবে, তাহলে বৃষ্টিটা বাইরে পড়বে, অতটাও ভিজবে না। এবার সেরকম যদি কালবৈশাখী ওঠে তো সেক্ষেত্রে তো আর কিছু করার থাকে না, কিন্তু আপাতত ঠিকঠাক করা হচ্ছে যাতে করে জল না এই স্টেজের দিকে চলে আসে। তো সেই জন্যই এত কিছু, অনেকটা কাজ এগিয়ে গেছে, অনেক কাজ এগিয়ে গেছে। আমি আপনাদের দর্শন করাবো। যে জলটাতে ও ধুচ্ছে, জলটার কি কালার দেখুন, এই জলে কেউ ধুয়ে খায়? সেই আবার কলের জলেই ধুতে হবে। আর এখানে দেবকী নন্দন দাস সেই যে বেরু বেরু করছে, ওকে বললাম কুল খাবে? সব গরমে না বাচ্চাদের মুখের অবস্থা দেখুন, খুব খারাপ অবস্থা, মানে গরমের জন্য খুব কষ্ট পাচ্ছে। আর আমাদের এই সাইডটাতে, এই সাইডটাতে বলবো না, পুরো আশ্রম চত্বরটাই এই দিনের টাইমে আর কি এত প্রখর রোদ, এত তাপ, মানে ভাবার বাইরে এতটা পরিমাণ তাপ হয়। কখন বিকেল হবে, কখন একটু সন্ধে হবে, তখন থেকে একটু শান্তি অনুভব হবে।
না বলছে, বলছে ছেড়ে দাও, ছেড়ে দাও, ধরতে না বলছে।
ধরে রাখবি তো।
অস্ত্র আছে গো,
কি বাবা,
চুপ চুপ করতে
কি দুষ্টু, কি বাবা, কবে হায় হায় মালা ছিঁড়ে যায়।
মালাটা কি করলো?
কি? এই যে এই যে এই যে
দেখুন দেবকী নন্দন কতটা শান্ত, ওর পরিচয় পেলেন আপনারা, কতটা পরিমাণ ও শান্ত। কি দুষ্টু হয়েছে, কি দুষ্টু হয়েছে, কি চিৎকার, কি চিৎকার, পুরো দুষ্টু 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 মুখটা দেখুন, একে দেখলেই মন ভালো হয়ে যাবে। কাউকে গায়ে হাত দিতে দেবে না, সেটা যেই নিক। যদি আমিও নিই আমার গায়ে হাত দিতে দেবে না, যদি মা নেয় তাও সবাই, ও যার কোলে থাকবে ও যেন একাই থাকে।
এটা আমার মা, এটা আমার মা, এটা আমার মা। হাত
আয় আয় এখানে বস, এখানে বস।
চুপ।
তো দেখুন কতটা পরিমাণ কাজ এগিয়েছে, হয়েই গেছে প্রায় কাজটা। আর ওদিকটাতে বাকি রয়েছে এখনও, আমাদের ভোগশালার ওদিকটাতে। না হলে দেখুন মোটামুটি কাজটা অনেকটাই এগিয়ে গেছে। এবার চলুন আপনাদের জামাই ষষ্ঠী পর্বটা দর্শন করাই। আমার দিদুন এসেছে, তো এই যে ফোঁটা দেওয়ার জন্য। আর এখানে দেবকী নন্দন এখনও বড় হয়নি বলেই কিন্তু ভয়টা নেই। দেখুন দাদার কাছে চলে যাচ্ছে, কোনো রকম ভয় নেই। আর আমার দুই মেয়ে একটু বড় হয়েছে তো লজ্জা এসে গেছে, দাদার কাছেই যাচ্ছে না। এখানে পিসেমশাই রয়েছে, আর আমাদের প্রভুজি রয়েছে, আর হচ্ছে ভাই রয়েছে। তো পিসেমশাইকে ফোঁটা দেন আমার মা। যবের থেকে ঠাম্মি পৃথিবীতে নেই তবের থেকেই কিন্তু আমার মাই পিসেমশাইকে ফোঁটা দেন। তো চলুন আপনারা দর্শন করে নিন পুরোটাই।
আমার গৌর প্রেমের হাট বসেছে, আয় রে তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়। আমার গৌর প্রেমের হাট বসেছে, আয় রে তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়। কৃষ্ণ নামের ডালি নিয়ে গৌর আমার সবার মিলায়, গৌরের নাম বলি গায়ে, গৌর আমার কৃষ্ণ গুণ গায়। কৃষ্ণ নামের ডালি নিয়ে গৌর আমার সবার বিলায়, গৌরের নাম বলি গায়ে, গৌর আমার কৃষ্ণ গুণ গায়। আমার গৌর প্রেমের হাট বসেছে, রে তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, আমার গৌর প্রেমের হাট বসেছে, আয় রে তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়। অষ্ট সাত্বিক ভাবের অলঙ্কার, রাই ঋণে ঋণী হয়ে হরিনাম বিলায়, সুরধ্বনি তীরে হরি প্রেম ভরে কৃষ্ণ প্রেম বিলায়। অষ্ট সাত্বিক ভাবের অলঙ্কার, রাই ঋণে ঋণী হয়ে হরিনাম বিলায়, সুরধ্বনি তীরে হরি প্রেম ভরে কৃষ্ণ প্রেম বিলায়। আমার গৌর প্রেমের হাট বসেছে, আয় রে তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, আমার গৌর প্রেমের হাট বসেছে, আয় রে তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, আমার গৌর প্রেমের হাট বসেছে, আয় রে তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়।
আর
আর আজ জামাই ষষ্ঠী উপলক্ষে গান বাজনার অনুষ্ঠান করা হয়েছে। তো গান বাজনা এখানে করছেন দেখুন আমাদের দেবকীনন্দন দাস, রাজনন্দিনী দুজন মিলেই গান বাজনাটা শুরু করেছে। দেবকীনন্দন দাসের কিন্তু প্রথম থেকেই আমি একটা হারমোনির প্রতি একটা টান দেখেছি। হারমোনিয়াম দেখলেই কিন্তু ও ছুটে চলে যায়। যখন ওর দিদি রেওয়াজে বসে, মানে আমাদের রাই যখন রেওয়াজে বসে কিংবা আমি যখন রেওয়াজে বসি, ও কিন্তু চট করেই চলে আসে। মানে রুম তো খোলা থাকে, ও তো হামাগুড়ি দিতে পারে, তো ও কিন্তু একদম ইজিলি একদম আমার কাছে চলে আসে, এসে হারমোনির ওপরেই পুরো উঠে পড়ে। তো এখানে এই যে সবাই রয়েছে দেখুন না, এখানে যে যার পারছে চরণধুলি গুড়িয়ে নিচ্ছে। এ বলছে মন্দিরে আছি প্রণাম করতে নেই, সে বলছে মন্দিরে আছি প্রণাম করতে নেই, এই হচ্ছে দেখুন এখানে। আর দিদুন এটা ক্লিয়ার করে নিচ্ছে। এইবার তো বাল্যপ্রসাদ পাওয়ার সময় আর কি। তো এখন বাজে ঘড়িতে হয়তো দশটা সাড়ে দশটা এরকমই হবে। তো আমাদের মোটামুটি অনুষ্ঠানটা কমপ্লিট হলো। এইবার কিন্তু বাল্যপ্রসাদ পাবে। বাল্যপ্রসাদ পাচ্ছে হচ্ছে মিস্ত্রিরা রয়েছে, আরও আশ্রমে কাজের জন্য যেনারা যেতে পারেননি জামাই ষষ্ঠীতে, তো এটা যেহেতু একটা ভালো দিন জামাইদের জন্য, তো সেই ক্ষেত্রে আজকের দিনটা যেহেতু সেখানে একদিন থাকতে পারছে না, উপস্থিত থাকতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের গুরুকুঞ্জ আশ্রমেই প্রত্যেককেই জামাই আদর করতে হবে। এদিকে যখন ভাইদেরকেও দেওয়া হয়েছে, আর এদিকে মিস্ত্রিরা বসেছে, আর ভেতরে আমাদের প্রভুরা বসেছে। তো এই যে চলুন ভেতরে এই যে এনারা বসেছে। আর পিসেমশাইকে বসার আসন দেওয়া হয়েছে, কিন্তু পিসেমশাই না এগুলোতে খুব একটা কমফোর্টেবল না। পিসেমশাই হচ্ছে সবাইকে ভাগ করে দিতে খুব ভালো পারে, তো তো সেই জন্য সবাইকে ভাগ বাটোয়ারা করে দিচ্ছে। আর এখানে দুজন বসেছে, বাবা তো ভেতরে আছে। তো চলুন আজকের মোটামুটি জামাই ষষ্ঠী এইটুকুই পর্ব ছিল। আর বিকেল টাইম থেকে যা ব্লগ হবে সেটা কালকে তো দিচ্ছি। তো আজকে মোটামুটি এইরকমই ব্লগ, কালকের ব্লগের সাথে আজকে জামাই ষষ্ঠীর ব্লগ আমি অ্যাড করলাম, কারণ কি আজকে জামাই ষষ্ঠী যেহেতু, তো সেই জন্য। চলুন ভালো থাকুন।